সুনিতা উইলিয়ামসকে Sunita Chawla বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাঙালি হিসেবে আজকে লজ্জিত আমরা।
দয়া করে আমাকে অসম্মান করুন, বাংলার মাকে অসম্মান করবেন না।
কেন? কেন?
সুতরাং ভালোই হবে, আমার পাবলিসিটি হবে সারা পৃথিবী জুড়ে।
নিজে মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন বললেন Mamata Bandyopadhyay.
I don't have any education. I may be a beggar, I may be a commoner, I am from Bengali medium school.
একটা অকাট মূর্খ মুখ্যমন্ত্রী, যারা ভোট দেন শুনুন, Sunita Chawla, Sunita Chawla.
আমাকে অসম্মান করা মানে বাংলাকে অসম্মান করা। হিংসার কোনো ওষুধ নেই, কুৎসার কোনো ওষুধ নেই, চক্রান্তের কোনো ওষুধ নেই।
আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সোনিয়া উইলিয়ামসের নাম, সুনিতা উইলিয়ামসের নাম বদল করে, তার সারনেম বদল করে Sunita Chawla করে দিয়েছে।
চোরকি মায়ে জোরসে বলে। আগে থেকে অ্যালার্ম বাজে না, আমি আপনাদের অ্যালার্মটা বাজিয়ে দিয়ে গেলাম। আপনারা কি ভাবেন গণশত্রুরা?
আমরা এই রাজ্যবাসী হয়ে লজ্জিত হওয়া ছাড়া কিছু বলার জায়গায় নেই। চ্যাংড়া হচ্ছে এখানে, এটা রাজ্য চলছে, এটা বিরোধী সিএম ডায়লগ হচ্ছে, নাটক মারাচ্ছে এখানে, চিতপুর হচ্ছে, চিতপুরের থেকে ভালো নাটক হয় বোকাচোদা। আমরা গাধা গরু অশিক্ষিত হতে পারি, কিন্তু তোমরা তো আরো বড় গাধা গরু অশিক্ষিত তৈরি হয়েছো দেখছি।